আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা ভাইরা অনেক দূর থেকে আসছে, খুলনা ডুমুরিয়া। ডুমুরিয়া থেকে এসে আসলে বাচ্চা নিতে আসছে। তা বেশি না, পঞ্চান্ন পিস বাচ্চা নিয়েছে ভাইরা। তো আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফাউমি। এছাড়া যাদের যে বয়সে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আমাদের কাছে থাকে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, যেরকম বাইরে এসে পেমেন্ট করে নিয়ে যাচ্ছে। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। তারপর আমরা আপনাদের বাচ্চার নির্দিষ্ট ঠিকানা মতো পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা আমরা আপনার নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন তারা তো এসে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আর আমাদের কিছু ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের লেনদেনের সিস্টেম। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যত টাকা বড় ওই পেমেন্ট হোক না কেন আমরা আপনাদের মাল পৌঁছে দেবো, এবং যদি না দিতে পারি আপনারা টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার ঠিকানাটা হচ্ছে, যারা আসতে চান তাদের জন্য বসুন্দিয়া। আর যারা আমার ঠিকানা দেখতে চান তারা গুগল ম্যাপে যেয়ে বাপ্পি খান ফার্মিং বাপ্পি খান ফার্মিং লিখে সার্চ দিলে আমার লোকেশন দেখা দেবে। আপনারা নির্দ্বিধায় আমার এখানে চলে আসতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে আসবেন আমার সাথে, কারণ কখন আমরা খামারে থাকি না থাকি। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালাম।